সুপ্রভাত বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন ফ্রেশ ব্লগে জানাই স্বাগত। তো ট্রেন এদিকে দাঁড়িয়ে আছে আর ওইদিকে কি সুন্দর সূর্য উঠেছে, অপরূপ প্রকৃতি, অপরূপ সুন্দর। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা 10, তাতে কি সুন্দর ওয়েদার। তো প্রচুর লোকজন আসছে এবং হচ্ছে শিয়ালদহগামী Teesta Torsa express train হচ্ছে নামলো। তো চলো সকলকে আবারও জানাই গুড মর্নিং। আর পিছনে খুব সুন্দর সূর্যোদয় উঠেছে। তো সকালবেলা ঘুমো ঘুমো থেকে 5টা 10, সকাল 5টা 10 থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। সকলে ভালো থেকো এবং কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না। তো চলো। তো অনেক কষ্ট করে দিনহাটার রুমে ফিরে আসলাম বন্ধুরা। তো এসে দেখি দেখো একটা পাখি, জানি না হয়তো আঘাত টাঘাত পেয়েছে, সে চুপচাপ বসে রয়েছে। তো আমি তাকে একটু ভিজিয়ে দিলাম, যেহেতু গরমকাল, জল ঠিকঠাক পাইনি। তো আমি ঠিক বুঝতে পারছি না কি হয়েছে ঘটনাটা। তো চেষ্টা করছি প্রাণটাকে বাঁচানোর, দেখি কতক্ষণ কি করা যায়, আর নাই তো বেলচা করে ওকে জঙ্গলের মধ্যে ফেলে দেবো। আর একটা অন্য পাখি অলরেডি আসছে, তাকে কি বলবো, তাকে বাঁচাতে দেখি জলটা দিই, জল দিয়েছি একটু। আমি চাইছি প্রাণটা ফিরে যাক জলটা পেয়ে, দেখি কতক্ষণ কি করতে পারে। আর অলরেডি আর একটা পাখি, ও বাবা দেখো দেখো খাবার নিয়ে এসছে আর একজন, ওই দেখো ওকে মনে হয় খাওয়াতে এসছে জানো। এটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, মুখের মধ্যে কি সুন্দর খাবার নিয়েছে। বাবা বাবা দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে ফলো করি। ও মানে এই পাখিটাকে, এই যে পাখিটা আছে একে বাঁচাতে ও এসছে, দেখতে পাচ্ছি এবার। আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, কি করে দেখি দাঁড়াও। 7 থেকে 8 দিন না থাকার ফলে যে ঘরদোরের কী হাল হয় সে আর বলার কথা নাই। তো একটা ঘন্টা পুরো ক্যামেরা অফ ছিল, প্রচণ্ড ঝুল হয়েছিল, ঝুলগুলো ঝাড়া হলো। আর অন্যদিকে রান্নাঘরের হাল দেখো, রান্নাঘরটা পুরো ঝাঁট পোছ দিলাম, জানলাটা খুলে দিলাম। আর যেহেতু পুরনো বিল্ডিং, ভালো করে ফলো করো, দেওয়ালে অলরেডি চটা উঠছে। তো যাই হোক ঝাড়পোছ করলাম, এখনও মোছা হয়নি জায়গাগুলো। আর যখনই আমি বাড়িতে যাই তখন কি করি জানো, এই ব্যাগের মধ্যে বাসনগুলোকে সব স্টোর করে রাখি, না হলে কি হবে একদম ধুলো পড়ে যাবে। চলো এইবার আমি দেখাবো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পাখির বাসা। বাপরে, হাতের কি সুন্দর কাজ দেখো, মানে এগুলো যে কি দিয়ে বানায় আমি ঠিক বুঝতে পারি না। কি সুন্দর বুনন করেছে সত্যি। এই বাঁশটার ঠিক মাথাতে ছিল বাসাটা, তো বাড়ি থেকে বললো কি যে না এইসব পাখির বাসা রাখার কোনো প্রয়োজন নেই, পোকামাকড়ের উৎপাত হবে কি হবে না, কিন্তু খুব সুন্দর স্ট্রাকচারটা করেছে। হাত দিতেও ভয় লাগছে। যাই হোক, তোমাদের আস্তে আস্তে করে দেখাচ্ছি। ভেতরটা বেশ কি সুন্দর, একদম একটা ঘর বানিয়েছে। কথা বলে না, কি যেন নীড়, নীড় মানে হচ্ছে পাখির বাসা। তা এটা অলরেডি পাখির বাসা। আমাদেরও যদি এরকম ছোট্ট ছোট্ট ঘরগুলো আমরা তৈরি করতে পারতাম নিজেরা, তাহলে খুবই ভালো লাগতো। আর যেটা বলছিলাম পাখিটার কথা, দেখো কি অবস্থা, বেচারা শুয়ে রয়েছে। কি করব দেখি, আস্তে আস্তে এটাকে ফেলে দেবো, কতক্ষণই বা রাখবো বলো। 16 থেকে 17 ঘন্টা যখন জার্নি করা হয় তখন চোখ মুখের হাল পুরো এই রকম হয়ে থাকে। আর তার মধ্যে ধরো রাত্রিবেলা ঘুম হয় না, ঘরে একদম ধুলোর লেয়ার পড়ে যাকে বলে, মাকড়সা কেনলো। যেহেতু পুরনো বিল্ডিং, তোমরা হয়তো ব্লগে দেখেছো, পুরনো বিল্ডিং বলেই আরও নোংরাটা বেশি হয়। তো পরিষ্কার করতে করতে হাত পুরো ব্যথা হয়ে গেল। তার মধ্যে ওই যে যেটা বললাম, বারান্দায় হচ্ছে পাখির বাসার উৎপাত, ওই একটা আরাক উৎপাত। তো যাই হোক, কিছু করার নেই, হয়তো এসে আমার জন্য পাখিটা, ছোট্ট পাখিটা অপেক্ষা করছিল, আর বাসাটা অবশ্যই দেখালাম। তো আজকে বাসাটা খুললাম, কারণ ওটা রাখা যাবে না। তো বন্ধুরা খুব টায়ার্ড, পরিষ্কার করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তো একটু পরে চা খাবো ভাবছি, তবে শরীরের ঝিমুনিটা ঠিক হবে। তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো আবার পরে তোমাদের সামনে আসছি। জমিতে পেঁয়াজ হয়েছে, তো পেঁয়াজগুলো বইতে বইতে বিশ্বাস করো হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, বাড়ির জিনিস খেলে তো সত্যি ভালোই লাগে। তো এখনও সব সেপারেট করলাম। আর কিছুটা সবজি বাজার অবশ্যই বাড়ি থেকে নিয়ে আসি, তার কারণ হচ্ছে সঙ্গে সঙ্গে তো আর বাজারে যাওয়া সম্ভব হয়নি। শরীরটা খুব ঝিমোচ্ছে, তো বিস্কুট আর চা এটা না খেলে একদমই হবে না। সেজন্য ঝটপট একদম লিকার চা আর একটু বিস্কুট নিয়ে নিলাম। তো তোমরাও টি টাইম এনজয়। আজ ব্রেকফাস্টটা একটুখানি অন্যরকম, এটা হচ্ছে হোমমেড, মানে ঘরে তৈরি করা হচ্ছে বোঁদে। ভালো করে দেখো, লাইটটা জ্বালালে হয়তো বুঝতে পারা যাবে। তো বোঁদের সাথে জাস্ট একটা মিষ্টি নিয়েছি, কোনো রকম রান্না বান্না করার কোনো সিন নেই। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো এইটা হচ্ছে একদম ইজি, বেস্ট ইজি হচ্ছে ব্রেকফাস্ট। তোমাদের দেখে মনে হচ্ছে তো চানাচুর, অ্যাকচুয়াল চানাচুর না, এটা হচ্ছে সাদা সাদা বোঁদে, শুকনো ড্রাই বোঁদে আর কি। দুপুরবেলা লাঞ্চে আজকে অদ্ভুত খাবার, বুঝিয়ে বলছি। প্রথমে ভাত অবশ্যই নিয়েছি, সাথে নিয়েছি একটু পাতি লেবু, আর ভাতের মধ্যে একটু জল দিয়ে নুন দিয়ে জাস্ট লেবুর রসটা একটু চিপে দেবো। কেন বলো তো? কারণ গরমকাল যেহেতু পেট গরমের একটা চান্স রয়েছে, তা ভাবলাম এইভাবে খাওয়া যেতেই পারে। আর এদিকে রয়েছে উচ্ছে সেদ্ধ, উচ্ছে দিয়ে আলু দিয়ে একদম মাখা, একটু কাঁচা লঙ্কা নেব, আর একটা আলু পটলের রসা টাইপের রেসিপি, একদম সিম্পল।
তো শরীরের পক্ষে খুবই ভালো। তো লাঞ্চটা করে নিই। আর এই লেবু দিয়ে ভাত খেতে কেন জানি না খুব ভালো লাগে, বেশ খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। তো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে।